ইসলামী ইতিহাসের সাহাবীদের জীবনীতে শাহাদাতের অনেক ঘটনা পড়েছে, কিন্তু স্বচক্ষে দেখার পরে আবু সাঈদের এই শাহাদাত গোটা পৃথিবীতে ভাইরাল হয়েছে। একটা মানুষের জীবন তো, তার তো একটা জীবনের মায়া আছে ন্যূনতম। একটা গুলি লাগার পর আবু সাঈদ একটু কাত হয়ে গেল, আবার সোজা হয়ে গেল। আরেকটা গুলি লাগার পর আবু সাঈদ একটু কাত হয়ে গেল, আবার সোজা হয়ে দাঁড়াচ্ছে, গুলি মার। আরেকটা গুলি লাগার পর আবু সাঈদ তারপরও দাঁড়াচ্ছে, দাঁড়াতে পারল না। আমার কাছে মনে হয়ে গেছে আল্লাহ তাআলা সত্যি অনেক কত পছন্দ করেছে আবু সাঈদকে, কতটা বেশি আল্লাহ তাআলা ভালোবেসেছেন আবু সাঈদকে, যার কারণে এইরকম বুক পেতে দিয়ে গুলি বুকে নিয়ে আল্লাহর কাছে চলে যাচ্ছেন। তার জীবনের কোনো মায়া বলতেই ছিল আমার কাছে মোটেও মনে হয় না। এরকম জানা অজানা অনেক শহীদ, তাদের শাহাদাতের রক্তের বিনিময়ে এই পরিবেশ। আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে যারা ইমানের সাথে এই পথে ছিল তাদের শাহাদাতকে কবুল করেন এবং তাদেরকে মাকামে আলা জান্নাতে দান করেন। আহত হয়ে এখন অনেক ভাই হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছে।